ব্রাজিলের জাতীয় দল ঘোষণা হয়েছে তিউনিশিয়া এবং সেনেগালের সাথে। এর মধ্যে আপনার স্কোয়াড দেখে ফেলছেন, অনেক বিশ্লেষণও দেখছেন, কিন্তু আমার চ্যানেলে ব্রাজিল নিয়ে একটা স্কোয়াড বিশ্লেষণ না দিলে কেমন হয়, সেটা তো অবশ্যই এটা দিব। তবে আজকে একটু ভিন্নভাবে দিব, মানে একেবারে প্রথাগতভাবে দিব না, একটু অন্যভাবে দিব, মানে একটু আলাদা করে। প্রথমত আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে কে কে আসছেন, কে কে আসেন, তার চেয়ে বরং আমরা এটা নিয়ে আলাপ করি কে কে বাদ পড়লেন বা কে কে আসতে পারতেন। গোলকিপিং থেকে শুরু করলে অ্যালিসনকে আমি মিস করব, কারণ তার নেতৃত্ব, তার অভিজ্ঞতা, এটা মিস করব। এডারসন যদিও আসেন, বেন্তো আসেন, সোজা আসেন, তারা ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছেন, বাট আমার মনে হয় অ্যালিসনকে রাখা যেত এই কারণে দিন শেষে আপনি তো বিশ্বকাপে অ্যালিসনকে নিবেনই, নিতে হবে আপনার। আমার মনে হয় অ্যালিসনকে না নিতে যেতে পারবেন না, কারণ আলটিমেটলি সে তো একজন খুবই বিশ্বমানের ফুটবলার। হয়তো বা এমন হতে পারে যে তাকে রেস্টে দেওয়া হয়েছে, এটা হতে পারে, বাট আমার মনে হয় না বাদ পড়ার কোনো কারণ আছে। অ্যালিসনকে আলটিমেটলি দরকার ব্রাজিলের জন্য, to be very honest, with the ball, without ball, সব জায়গায় দরকার। ডিফেন্ডিং লাইনে যদি আমি আসি, ডিফেন্ডিং লাইনে আমার কাছে মনে হয় আরানা ফ্রম অ্যাটলেটিকো মিনেইরো, এই খেলোয়াড়টার আমি এক্সপেক্ট করছিলাম। আরানাকে আমার মনে হয় যে লিগে সে খুব ভালো পারফর্ম করতেছে এবং সে খুবই অ্যাটাকিং, মানে অ্যাটাকিং ডিফেন্ডারদের মধ্যে সে অন্যতম, তাকে আমার কাছে মনে রাখা যেত। জুভেন্টাস থেকে আমি ব্রেমারকে আশা করছিলাম, তাকেও হয়তো রাখা যেত, খুবই দুর্দান্ত ফর্মে আছে সে, হয়তোবা তাকেও রাখা যেত। কেন ব্রেমারকে রাখলো না? কারণ তার ফিজিক্যাল স্ট্রেংথ, ফিজিক্যাল অ্যাবিলিটি যেটা ওকে বলে, ফিজিক্যাল ফিটনেস অন্য অন্য যে কোনো ইয়ার চাইতে বেশি। বিশেষ করে যখন আপনি দানিলো বা মিলিটাওকে নিচ্ছেন, বয়স্কদের নিচ্ছেন, সেখানে ব্রেমারকে না রাখাটা আমার কাছে মনে হয়েছে যে হয়তো বা একটু বেশি বেশি উচ্চাভিলাষী শট হয়ে গেল কিনা আমি জানি না, বাট আরানা এবং ব্রেমার এই দুজনকে রাখা যেত। মিডফিল্ডার যদি আমি বলি, ডগলাস লুইজ, এই খেলোয়াড়টাকে আমি মনে হয় যে আরেকটু সুযোগ দেওয়া যেত। খুবই আক্রমণাত্মক ক্রিয়েটিভ মিডফিল্ডিং করেন, সো তাকেও একটু চান্সেস দেওয়া যেত। সেই জায়গাটাই হয়তো বা একটু খামতি থেকে যেতে পারে, কারণ এই খেলোয়াড়গুলোকে আপনার বিশ্বকাপে নিতে হবে আমার মনে হয়। সো নেওয়ার জন্য হলেও তাদেরকে একটু সুযোগ দেওয়া বা একটু ইয়ে করা দরকার ছিল। তারপরে আমি আরেকজন মিডফিল্ডারের কথা বলবো, গোমেজ, জোয়া গোমেজ, উলভসের দুর্দান্ত ফর্মে আছেন এবং সে সবচেয়ে ভালো জিনিস মিডফিল্ডিং করতে পারেন এবং ডিফেন্ডে বেশ ভালো সহযোগিতা করে। সো ওই জায়গাটায় আমার কাছে মনে হয়েছে যে হয়তো বা এই দুইজনের ইনক্লুশনটা দরকার ছিল, মানে আমার কাছে মনে হয়েছে, আমি জানি না এটা ভুল হতে পারে, আপনারা ভুল হলে আপনি একটু লিখে দিন। আর অ্যাটাকিং পজিশনে it's fine, এস্তাভো টেস্তাভো যারা টারা আছে এগুলো ভাই এগুলোই দরকার, এরাই বিশ্বকাপে যাবে। বাট ভিটর রোকোকে আবার নতুন করে নিয়ে আসা হয়েছে, that is good enough, fair enough.
এর মাঝখান থেকে আমার কাছে মনে হয় মার্টিনেলি জানি না একটু ইনজুর্ড কিনা, যদি ইনজুর্ড না থাকে তাহলে রাখা যেত, আর যদি ইনজুর্ড হয় তাকে হয়তো একটু সুযোগ দিক বা সময় দিক। ওকে, ওভারঅল যদি বলি এই খেলোয়াড়গুলোকে রাখা যেত। এখন না রেখে কি ব্রাজিল দলটা খারাপ হবে? বা না রেখে ব্রাজিল দল ব্রাজিল দলই হবে, ব্রাজিলের মতোই খেলবে ইনশাল্লাহ। এখন বিষয়টা হচ্ছে যে যেই স্কোয়াডটা দিয়েছেন আমার কাছে মনে হয়েছে যে একদম ভবিষ্যতের জন্য স্কোয়াড এবং বিশ্বকাপের জন্য তৈরি করার জন্য স্কোয়াডটা, এবং তিউনিশিয়া এবং সেনেগাল দুজনেই খুব ফিজিক্যালি চ্যালেঞ্জ করে খেলে। সো এই জায়গাটায় আমাদের একটু দেখতে হবে যে ব্রাজিলের এই টিমটা নিজেদেরকে বাঁচায় কতটা খেলতে পারে, কারণ বিশ্বকাপের আগে ইনজুরিতে পড়ার সেই ঝুঁকিটা নিতে চাইবে না কেউই। আর আরেকটা জিনিস আমার কাছে মনে হচ্ছে নেইমার জুনিয়র ফিট হবেন কবে, এই ব্যাপারটা নিয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে আপনি একটু দেখে নিতে পারেন। তার ফিট হওয়াটা খুব জরুরি, তাকে তো মাঠে আসতে হবে, ইন্টারন্যাশনাল ম্যাচগুলো খেলতে হবে। আসলে কবে ফিট হবেন না আমি জানি না, বিশ্বকাপে যেতে পারবেন কিনা সেটা নিয়েও সংশয় চলতেছে। সো ওভারঅল নেইমার জুনিয়র যে কোনো দলই হোক, মানে যে স্কোয়াডই হোক, সাথে শুধু একটু নেইমার জুনিয়র, মানে ব্যাপারটা হয়েছে কেমন, সর্বত্র সবই ঠিক আছে, সবই ঠিক আছে, হ্যাঁ একটু বিট লবণ দিলে কেমন জানি মনে হতো যে একটু টেস্টটা বেড়ে যেত। সো নেইমার হয়েছে অনেকটা এরকম, মানে নেইমার থাকলে স্কোয়াডটা দেখতেও যেন কেমন লাগে। সো মিডফিল্ড, অ্যাটাকিং, ডিফেন্স সব জায়গায় আমার কাছে মনে হয়েছে একদম ওকে। যেগুলোকে বললাম ওরা হয়তো থাকতে পারতেন, জানি না কোচ ভালো বুঝছেন, আমাদের চেয়ে তো অনেক বেশি বুঝে, হয়তো উনি এটাই চিন্তা করছেন। বাট আমার কাছে মনে হয় lastly the man, the myth, the legend Neymar কবে আসবে? নেইমার আসলে যে স্কোয়াডই দেন এর সাথে ফিট খেয়ে যাবে। এবং আমি মনে করি এই তিউনিশিয়া সেনেগাল দুটো ম্যাচ দুর্দান্ত হওয়া উচিত। যে স্কোয়াডটা আছে ভালো ডেপথ, অভিজ্ঞতা সম্পন্ন লোক আছে, ইয়াং ট্যালেন্ট আছে এবং সাথে কার্লো আনচেলত্তি আছে। কার্লো আনচেলত্তি যখন থাকবে ডেফিনেটলি ভালোভাবেই তাদেরকে নিতে হবে। আর জাপানের সঙ্গে হাইরা গেছে বলে যারা নাক ছিলেন তাদেরকে আমি বলবো, ভাই 2022 বিশ্বকাপের আগে আর্জেন্টিনা বেশ কয়েকটা জায়গায় হোঁচট খেয়ে আসছিল, সো ওইগুলো মাথায় রেখেন। বড় দলরা একটু হোঁচট খায়, হোঁচট খাইলে ভালো করে শিখতে পারে, শেখার সুযোগ হয়। সেই জন্য বলতেছি হোঁচট খাক, কিন্তু 2026 বিশ্বকাপ আগে ব্রাজিল দলটা গুছায় যাক, সব দলই গুছায় যাক, বাট ব্রাজিল দলটা যেরকম ভাঙাচোরের মধ্যে দিয়ে গেছে, কার্লো আনচেলত্তি তার নিজস্ব পছন্দের মতো একটা দল পাক, সেটাই কামনা করি। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।